আমার গানের মালা আমি করব কারে দান, মালায় ফুলে জড়িয়ে আছে, মালা করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান। একবারে দাদা আমারে দুইটা বাঁশি দিয়া থুয়া মরছে। দাদার এই বাঁশিরে আমি যাই কিছু কমু সেইটাই শুনে, সেই বাঁশিতে ফু যদি খালি তার মধ্যে যায় গেলি হে পাগলে জায়গা। দাদা আমার একটা জিনিস দিয়া থুয়ে গেছে, সেই জন্য বিয়া শাদি করি নাকি যে বাঁশি তো আছে, যেটারে পছন্দ করবো অনেক বাঁশি বাজামু বাজারের নগে নগে একবারে শিকল লাইনে বাজামু বাঁশি সুর যে আবারে চোখ কাট চোখ কাটা যে গাও না গো গাও না গো নগে নগে আত্মাটা আবার ই হয়ে গেলে আয় পড়বো আমার কাছে। আহ নগে নগে যে ধরমু আজকে পিরিতের তো বিগার ধরে গেছি গা বুঝছেন। আজকে বাঁশি সুর যে দিমু একটা সুর উদাসীনি বাজান বাজামু। কোনে বহি ওই জনে বমু। এই তোমরা কোনে গেছো? হ্যাঁ বাসা তো বাসা দে না, বাসা দে না, বাসা দিলে মরবা।
কে?
এ বাসির মধ্যে আগুন থাকে বুঝছো কি? আগুন থাকে।
হ্যাঁ, বাঁশির মধ্যে আগুন, আমি তো দেখবো এটার মধ্যে কোন আগুন আছে।
আরেকটা কথা কই, আমার সাথে আমার সাথে বুঝছো দুর্ব্যবহার করবে না কোনো সময়।
কি? হ্যাঁ,
আমি যদি কোনো কিছু তোমার কাছে চাই তাহলে দিও বুঝছো কি? না যদি দাও তাহলে কল আমি তোমার পরানো আগুন ধরে দেম বুঝছো কি? হ্যাঁ বুঝছো কি?
এ, তোর যে চেহারা আর যে গেটআপ, তুই আবার কি চাইবি?
হ্যাঁ আমি তো তাই পুরা চেহারা নিয়ে আহি না, আমার চেহারা গরমে নষ্ট হবো দেখে এই জন্য ফিরে যেতে আইছি বুঝছো কি?
এই এই তুই তুই সরে কিনতে যা, আমাদের রাস্তা স্যার।
কোনে হন তখন যদি ভালোবাসার কথা কই আমার কিন্তু ভালোবাসার লাগবো বুঝছো।
চড়াইয়া দাঁত যেটি আছে ব্যাগটি ফেলা দিব তোর।
I love you, I love you জানো জানতো সোনামণি তোমার ভালোবাসি দুজন দামি।
তোর চেহারাটা দেখছস?
কি চেহারা কি হয়েছে? কি হয়েছে চেহারা?
তোর এই চেহারা মন কি কমু, রাখাল সাজুস কে?
আমার সাথে যায়।
হন পোলা মানুষের চেহারা বাই থাকে এবাই থাকে নি নি ওটা নি তাওটা কথা কই।
এর দে, তোর এটা মানায় না, এটা আমরা পড়মু। এ স্যার,
কি আমার ভালোবাসার অধিকার আছে? আছে আছে।
কিসের ভালোবাসা তোর? তোর মতো ফটো এন্ট্রি কেউ ভালোবাসে না।
তুই বিয়ার উপযুক্ত হয়ে গেছ, আমি তো বিয়ার উপযুক্ত ছাইর উঠছি বুঝছো কি? তোর নাকি আমার ভালোবাসার অধিকার আছে।
কে? আমি বিয়ের উপযুক্ত তোর দিকে কি বাংলাদেশে কি ছেলে নাই, অন্য ছেলে কাছে বমু তোর কাছে?
আমি তোরে ভালোবাসি, I I লাভ ইউ, আমি তোরে ভালোবাসি।
না, আমি তোর বাসি না। না, এ
না না তুই যাবি না, যাবি না, না করলাম না করলাম যাবি না, আমি তোরে ভালোবাসি।
ছাড় কইছি,
এই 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 এই, আমার ছাড় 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 কইলাম, আমি তোরে
তুমি জানা তুমি জানা তুমি জানা তোমারে ভালোবাসি, যাও তোমারে ভালোবাসি যাও।
ছাড়তে কইছি।
দেখ তোরা গেল আমার নাকি কি কি আমার অপমান করে গেলি। আমি একটা উঠন্ত বয়সের পোলা, আমি জীবনে কোনদিন মহিলা মানুষের শোভা দেয় নাকি? দাদা কইছে যে আমি বিয়া করে তোমার দাদা আমারে বিয়া করে তোমার আপনার দিকে আমি আর বিয়া করলাম না। যা কোন কোন তো যাবি দাদার বাসি। দাদা আমার এমন বাসি দিয়া দিছে, এই বাসি এই বাসি হায় হায় গো বাবা গো মরছে গো ফোরা একবার মোটা ফোরা গো। এই ফোরা যদি বাজনা দেখালি বাজনা দিলি যা আরো দূরে যা আরো দূরে যা, তোরা কত দূরে যাবি? বাসি সুরটা খালি তোর মাথার মধ্যে খালি একটু বাজলি হয় দৌড় বেরিয়ে হারাবি না। হ্যাঁ এই বাসি বাসি দাদার বাসি, তোর এই বাসি সুর তোর সুর জানি যাবে সেরি গোজায় কলটার মতো জেন জেনে আবার আটকা ধরে যায় রে, আটকা দল্লি আই পড়বি। উদাসীন একটা বাজনা দিমু একটু বাজনা হে চোখ কালাই নে বাজে নই। হ্যাঁ রে হ্যাঁ।
আয় কইতেছি, ওর মতো ওর মতো গাইয়া ভূতের সাথে আমরা প্রেম করবো? আমাদের মতো মডার্ন মানুষ তো যায়? হ্যাঁ,
দেখছস হাত ধরে কেমনে টানা শুরু করছে রাস্তার মাঝে।
ওরে ওরে জুতা পিটা করার দরকার ছিল, ঠিক আছে, করে নাই, ওর কপাল ভালো।
যাই বলেছ, আমি কিন্তু ওর চশমাটা নিয়ে আসছি।
ভালোই করছে। দেখি চশমাটা, চশমা তো খুব সুন্দর, ভালো না?
ভালো না দে, আমি আনছি না, তুই নিবি কে?
এই এত সুন্দর মধুর বাঁশি কে বাজায় রে?
তাই তো রে,
ওদিক থেকে আসতেছে, চল তো যাই, চল চল চল।
চল।
আহ তেরে বলাবি না, তেনা বলাবি না, আমার ভালোবাসবি না কে খেপা ধরছেন না? হ্যাঁ কে রে? এ এই না তো জানে গুলো না কে টানা টানি। এল্লা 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 আমার গাল ছিড়বা। আয় আয় রাখ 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 রাখ, একটা ব্যবস্থা আছে। হায় হায় আমারে আমারে কামড়ে, আরে রাখ রাখ, আরে তো করে খেদানের ব্যবস্থা আছে। এবারে দেখছনি এইটা বাজে নয়। আহ হায় রে হায়, মারছে রে, কোনে ফেলাই দিছে সেটা কাজটা সেরা জান কোনকার কে এখন বাসি সিক লাইনে বাজাইছি, আবার কলজার মতো যাই নাকছে, কলজা ফোর হয় না ডরে সেরা হাইরে দেবার। দাদা যে কি বাঁশি দিছে গো, এই বাঁশি যদি বাজাই পাইলাকার ব্যাগ যুবক সেররা মরবো, থাকিয়া বাজাম না, বাঁশি বাজান বাদ দেই। এবারে এখন আমি বিয়া সাথে করে বাড়তেই থাকবো, আর কোন যাবো না, পথে ঘাটে গেলে সেররা গেলে মনে দুষ্টাম করে।